অনেক প্রবাসী ভাই আছেন হুরুপপ্রাপ্ত, অনেকে আছেন আসার পর থেকে একামা হয় না, অনেকে আছেন যে আপনার মালিক বা কোম্পানি আপনার একামা করে দেয় না, অবৈধ আছেন। আবার অনেক প্রবাসী আছেন যাদের ফাইনাল এক্সিট দিয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এখন আপনারা দেশে যেতে চাচ্ছেন। জেল জরিমানা ছাড়া খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা যদি দেশে যেতে চান, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সৌদিতে বসবাসরত তিনটি অঞ্চলের প্রবাসীদের জন্য আমাদের বাংলাদেশের যে দূতাবাস অবস্থান করতেছে রিয়াদে, তাদের পক্ষ থেকে তিনটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে বিজ্ঞপ্তিটি এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে সর্বপ্রথম আল হাসা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে সকল প্রবাসীরা আছে তাদের জন্য আগামী সাত তারিখ এবং আট তারিখ শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনাদেরকে সেবা প্রদান করবে। স্থান আমি বলে দিচ্ছি, আজিজ ক্লিনিকের যে পাশেই কিন্তু ইস্তারা, সেখানেই কিন্তু আপনাদেরকে এই সেবাগুলো প্রদান করা হবে, যেখানে প্রবাসীদের জন্য যারা হুরুপ্রাপ্ত আছেন, অবৈধ আছেন বা এক্সিট প্রাপ্ত আছেন, মেয়াদ শেষ, তাদেরকে দেশে যাওয়ার জন্য এক্সিটের আবেদন করবেন। সেখানে সাথে সাথে সেখানে আপনাদেরকে একটি পেপার দিবে, যে পেপারটি নিয়ে আপনি আপনার যে এরিয়া সেই এরিয়ার সফর জেলে গেলে সেখান থেকে খুব সহজে বা জাহাজতে গিয়ে আপনাদেরকে সেখানে বলে দিবে কাদেরকে কোন জায়গায় যেতে হবে। যাদেরকে জাহাজতে যেতে হবে তাদের জাহাজত, যাদেরকে সফর জেলে যেতে হবে তাদেরকে সফর জেলে যেয়ে সেখানে কাগজপত্র গেলে আপনারা সবকিছু কমপ্লিট করে দেশে চলে যেতে পারবেন একবারে দ্রুত সময়, মাত্র এক সপ্তাহের ভিতরে। যে সমস্ত প্রবাসী বাইরে আছেন, যাদের মামলা আছে বা অন্যান্য সমস্যা আছে, তাদেরকে দূতাবাস থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা দিয়ে থাকে। এছাড়া আপনি সেখানে সৌদি আরবে বসে আপনি বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টও করতে পারেন। যারা আগে ই পাসপোর্টের জন্য আবেদন করছেন বা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের পাসপোর্ট প্রদান করা হবে। যারা নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তাদের ই পাসপোর্ট গ্রহণ করা হবে। এছাড়াও সৌদিতে প্রবাসীরা যাদের প্রবাসীরা চাচ্ছেন অনেকে অনার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে, তাদেরকে অনার্স কল্যাণ বোর্ডের কার্ড বা সদস্য গ্রহণ করা হবে। ওয়াদি আল দাওয়াসির অঞ্চল এবং তার আশেপাশের সকল প্রবাসীদের জন্য, তাদের জন্য সাত এবং আটই মার্চ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত শুক্রবার এবং শনিবার ইস্তেরা আল খামসিন ইস্তেরা আল খামসিনে আপনাদেরকে এই সেবাগুলো প্রদান করা হবে। আপনাদের জন্য একবারে সেম তথ্য প্রথমে যেটা বলছি সেটাই বুরাইদা অঞ্চলের এবং তার আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য আগামী চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত শুক্রবার এবং শনিবার আপনাদেরকে এই সেবাগুলো প্রদান করা হবে। ইস্তারা সাদিন, সেখানে আপনাদেরকে কিন্তু এই সেবাগুলো প্রদান করা হবে, যে সেবার মাধ্যমে প্রবাসীরা খুব সহজে দ্রুত সময়ের মধ্যে, আপনি যদি সাত তারিখ এবং আট তারিখ যেই দুটো সেবা হবে, আর সাত তারিখে যদি যান, সাত তারিখে আপনাদেরকে একটি পেপার দিবে, যে পেপারটি নিয়ে আপনারা যেখানে যেতে বলবে সেখানে গেলে আপনারা মাত্র এক সপ্তাহের মধ্যে এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন কোনো ধরনের খরচ ছাড়াই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই সঠিক তথ্যটি জানতে পারে এবং অনেক প্রবাসীর উপকার হয়।